বাবুগঞ্জে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন ও নগদ অর্থ সহায়তা করেন যুবদলের নেতৃবৃন্দ। শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে বাবুগঞ্জ উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন উপজেলা যুবদলের নেতৃবৃন্দ। এ সময় তারা পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং পূজা কমিটিকে নগদ অর্থ সহায়তা প্রদান করেন। উপজেলা যুবদলের আহ্বায়ক রকিবুল হাসান খান বলেন, ধর্ম যার যার, রাষ্ট্র সবার।
পাশে থেকে পূজাকে সার্বজনীন করার জন্য, পূজাকে পূজার উৎসবকে ভাগাভাগি করার জন্য আমাদেরকে নির্দেশনা আছে।
সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তিপূর্ণভাবে দুর্গা উৎসব উদযাপন যুবদল সবসময় পাশে রয়েছে এবং আগামীতেও সহযোগিতা করবে।
কোথাও যদি কোনো মন্দিরে কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে, আমরা সাথে সাথে আমাদের টিম সেখানে গিয়ে তাদেরকে প্রতিহত করবে ইনশাল্লাহ।
পূজা মণ্ডপ কর্তৃপক্ষ এই সহায়তার জন্য যুবদলের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানান এবং সম্প্রতি বন্ধন অটুট রাখতে রাজনৈতিক নেতাদের এমন উদ্যোগকে ভূয়সী প্রশংসা করেন।
আগামী দিনে আপনাদের এই পূজাকে যদি কোথাও কোনো বিশৃঙ্খলা ঘটনা ঘটে ঘটাতে চায়, দীর্ঘদিন যারা সতেরো বছর যারা ব্রিটিশ ক্ষমতায় ছিল, তারা আপনাদেরকে পুঁজি করে, তারা মনে করেছিল আপনাদের ভোট তাদের ভোট ব্যাংক।
এ সময় উপস্থিত ছিলেন বাবুগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক রকিবুল হাসান খান, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রাফিল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান ইরান, ভিপি জুয়েল, রিয়াজ শরীফ, মোহাম্মদ রাজীব হোসেন, লিটন তালুকদার, জেলা যুবদলের সদস্য জিয়া শিকদার, জাহাঙ্গীরনগর ইউনিয়ন যুবদলের নেতা ফারুক হোসেন, আমির হোসেন, কেদারপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কামরুল ইসলাম পলাশ, সদস্য সচিব কাউসার হোসেন, দেহেরগতি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক হাসান মাহমুদ বরকত, সদস্য সচিব জাকির মল্লিক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম, যুগ্ম
সুতরাং সেটাকে আমি কিছু কিছুক্ষণ আগে কেদারপুরে একটা পূজা মণ্ডপে গিয়েছিলাম, ওখানে যে সভাপতি তিনি বলেছেন আমি আলাল সাহেবের আমলে অনুদান পেয়েছি, সতেরো বছরের কোনো অনুদান পাইনি। সুতরাং আপনারা বোঝেন, তারা আপনাদেরকে পুঁজি করে তাদের। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
শারদীয় শুভেচ্ছা।
আহ্বায়ক রাসেল মোল্লা, রহমতপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রুবেল হোসেন, সদস্য সচিব ওবায়দুল করিম মোখলেস, চাঁদপাশা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শাহাজুল ইসলাম,
সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সতেরো বছর আওয়ামী যে দুঃশাসন, যে লুটপাট চলেছে, তারা হিন্দু সম্প্রদায়কে পুঁজি করে তাদের উপরে বিভিন্ন সময় আমরা দেখেছি আওয়ামী আওয়ামী ফ্যাসিস্ট সরকার যখন ক্ষমতায় ছিল তখন আমরা দেখেছি বিভিন্ন পূজা মণ্ডপে হামলা হয়েছে।
সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রারি, মাধবপাশা ইউনিয়ন যুবদলের নেতা মোহাম্মদ আতিকুর রহমান সবুজ, রুবেল পেদা, আয়নাল হোসেন, বাবুগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এইচ এম রিয়াজ মাহমুদ, কেদারপুর ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক জাহিদুল ইসলাম অপু, দেহেরগতি ইউনিয়ন শ্রমিক দলের সদস্য সচিব আপেল খান সহ ইউনিয়নের আরও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
অর্থাৎ তারা নিজেরা এই বিভিন্ন পূজা মণ্ডপে হামলা করে তারা সেই সুবিধা তারা ভোগ করেছে। তারা বহির্বিশ্বে দেখিয়েছে যে আমাদের পূজা মণ্ডপে হামলা হলে আমরা অর্থাৎ।
তার সঙ্গে উপজেলা বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
পাশে থেকে এই পূজাকে সার্বজনীন করার জন্য, পূজাকে পূজার উৎসবকে ভাগাভাগি করার জন্য আমাদেরকে নির্দেশনা আছে।
এ সময় বক্তারা বলেন,
কোথাও যদি কোনো মন্দিরে কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে, আমরা সাথে সাথে আমাদের টিম সেখানে গিয়ে তাদেরকে প্রতিহত করবে ইনশাল্লাহ। আগামী দিনে আপনাদের এই পূজাকে যদি কোথাও কোনো বিশৃঙ্খলা ঘটনা ঘটে ঘটাতে চায়, দীর্ঘদিন যারা সতেরো বছর যারা ব্রিটিশ ক্ষমতায় ছিল, তারা আপনাদেরকে পুঁজি করে, তারা মনে করেছিল আপনাদের ভোট তাদের ভোট ব্যাংক। সুতরাং সেটাকে আমি কিছু কিছুক্ষণ আগে কেদারপুরে একটা পূজা মণ্ডপে গিয়েছিলাম, ওখানের যে সভাপতি তিনি বলেছেন আমি আলাল সাহেবের আমলে একটি অনুদান পেয়েছি, সতেরো বছর দরকার, আর কিছু দরকার নাই। আমি বলেছি আগামীতে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, আমাদের এই আসনের বিএনপির মনোনীত যারা আছেন তারা বিপুল ভোটে ধানের শীষে ভোট দিয়ে তাকে বিজয় করবেন এবং তাকে যদি আপনারা বিজয় করেন, গত পরশুদিন আমরা এখানে এসেছিলাম, তিনি আপনাদেরকে ওয়াদা করেছেন বিএনপি যদি ক্ষমতায় আসে, তিনি যদি নির্বাচিত হতে পারেন তিনি ইনশাল্লাহ মন্ত্রী হবেন। তিনিও নির্বাচিত হতে পারলে এই পূজা মণ্ডপের যত উন্নয়ন আছে সে সেটা করে দিবে। এবং তিনি বলেছেন এই পূজা মণ্ডপের যে রাস্তা আছে সেটাও তিনি দুই একজনকে দুই একদিনের মধ্যে বলে দেবেন, রাস্তাটা হয়ে যাবে। আমি আপনাদেরকে যুবদলের সভাপতি হিসাবে আশ্বস্ত করতে চাই, আগামী দিনে আপনারা আপনারা যারা হিন্দু ধর্মাবলম্বীরা আছেন, আপনারা আমাদেরকে পাশে থাকেন, আপনারা আমাদেরকে বা ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করেন, জয়নাল আবেদিনকে নির্বাচিত করেন। যদি নির্বাচিত করেন ইনশাল্লাহ আপনারা আপনাদের সুখে দুঃখে এই উৎসবকে ভাগা। প্রার্থী হিসাবে আমাদের আমাদের অভিভাবক অ্যাডভোকেট জয়নাল আবেদিনের পক্ষে আপনারা ধানের শীষে ভোট দেবেন ইনশাল্লাহ। ধানের শীষ যদি বিজয় হয়, আমি আমি তো দেহের গতিরই সন্তান, আমি যেহেতু বাবুগঞ্জ যুব দলের নেতৃত্ব দেই, আমার আমার বাস আমার বাড়ি দেহের গতিতে, সেহেতু অগ্রাধিকার ভিত্তিতে আমি এই দেহের গতি মন্দিরের জন্য যত সম্ভব সর্বাগ্রে এই পূজা মন্দিরের যত উন্নয়ন করা সম্ভব ইনশাল্লাহ আমি করবো। আজকে এই শারদীয় দুর্গা আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় আপনাদের পাশে আছে। যে কোনো আপনাদের বাংলাদেশের হিন্দু হিন্দু মতাবলম্বী ভাইয়েরা, আপনারা আপনারাও যেহেতু বাংলাদেশ বাংলাদেশি, আপনাদের জন্ম বাংলাদেশে, আমরা মুসলমান, আমাদের জন্ম বাংলাদেশে, সুতরাং আপনাদের সাথে আমাদের কোনো ভেদাভেদ নাই। আপনাদের এই উৎসব, এই এই দুর্গা উৎসব সহ যে কোনো হিন্দু ধর্মের যে কোনো উৎসবে আমরা সবসময় আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ, আগামীতেও থাকবো। আপনারা আপনাদের এই অনুষ্ঠানকে সার্বজনীন, আপনারা জানেন বাংলাদেশ সাম্প্রতিক সম্প্রতির দেশ, সুতরাং সবসময় আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আমার যুবদলের নেতৃবৃন্দ যারা আছে, আপনাদের কোনো সমস্যা হলে আমাদের যুবদলের নেতৃবৃন্দ যারা আছে, এই শফিক আছে, যুবদলের আহ্বায়ক আছে যারা আছে, তাদেরকে মেসেজ দেবেন। আমরা আপনাদের পূজাকে নির্বিঘ্ন করার যত সম্ভব আমরা চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব।
এখন আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল বাবুগঞ্জ উপজেলা কমিটির পক্ষ থেকে আসছি। আমাদের এই আসার উদ্দেশ্য হচ্ছে একটি, যে উৎসব যার যার, এখানে দেশ কিন্তু সবার, সেই কথাটি স্মরণ রেখে আপনারা যাতে আপনাদের ধর্ম নির্বিঘ্নে পালন করতে পারেন তার জন্য আমরা আপনাদের পাশে আছি। সারা বিশ্বের একজন জনপ্রিয় নেতা তিনি হচ্ছেন তারেক রহমান। তিনি কিন্তু বলেছেন এদেশের যার যার ধর্ম সে নির্বিঘ্নে পালন করবে, আমার দলের আপনারা যারা রয়েছেন সকলকে নিরাপত্তা দিবেন। এবং আমরা তারই ধারাবাহিকতায় এখানে এসেছি যাতে কোনো লোক আপনাদের এখানে এসে কোনো ঝামেলা করতে না পারে। অনেকেই বৃষ্টিতে ভিজতেছেন। যদি আমাদের বিএনপি ক্ষমতায় আসে এবং আমাদের অ্যাডভোকেট জয়নাল আবেদিন তিনি এমপি হন, আপনারা জানেন তিনি অবশ্যই মন্ত্রী হবেন। আপনাদের এই যে মন্দির, এটাকে সুন্দরভাবে যাতে আপনারা আপনাদের এই ধর্মীয় উৎসব পালন করতে পারেন সেই ব্যবস্থা আমরা করে দিব।